আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু খাতা দেখা এবং তোমাদের যে ফলাফল তো সেটি কবে প্রকাশ করা হবে তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে শিক্ষকদের খাতা দেখার সময় বেড়েছে, এইচএসসি ফলাফল প্রকাশ তারিখ নিয়ে জানা গেল। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে তেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ দুপুর দুইটা ছাব্বিশ মিনিটে। তো নোটিশে বলা হয়েছে চলতি বছরে এইচএসসি ও সমান পরীক্ষা ফলাফল প্রকাশ সময় এখনো নির্ধারণ করা হয়নি। খাতা উত্তরপত্র দেখা শেষ হলে তারিখ নির্ধারণ করা হবে। এবার শিক্ষকদের উত্তরপত্র দেখার সময় বৃদ্ধি করা হয়েছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটি সূত্রে এই তথ্য জানা গেছে। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চেয়ারম্যান এবং আন্তঃশিক্ষা বোর্ড সাব কমিটির সমন্বয় অধ্যাপক doctor Khandakar Ehsanul Karim the daily ক্যাম্পাসকে শনিবার তেরোই সেপ্টেম্বর বলেন, উত্তরপত্র দেখার কাজ চলছে, সব কার্যক্রম শেষ করে ফলাফল প্রকাশ করা হবে। অক্টোবরের মাঝামাঝি সময়ে ফলাফল প্রকাশ করা হতে পারে বলে জানিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড পরীক্ষার নিয়ন্ত্রক অধ্যাপক এস এম কামাল উদ্দিন হায়দার। তিনি the daily ক্যাম্পাসকে বলেন, এবার শিক্ষকদের খাতা দেখার সময় বাড়ানো হয়েছে। আগে পনেরো দিন সময় পেলেও এখন অনেক বিষয় বিশ দিন পর্যন্ত পাচ্ছে শিক্ষকরা। অক্টোবর মাঝামাঝি পরীক্ষায় ষাট দিনের মধ্যে ফলাফল দেওয়া সম্ভব হবে। দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি ও সমান পরীক্ষায় শুরু হচ্ছে গত ছাব্বিশে জুন শুরু হয়। এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষা বসে বারো লাখ একপঞ্চাশ হাজার একশো এগারো জন শিক্ষার্থী। তাদের মধ্যে ছয় লাখ আঠারো হাজার পনেরো জন ছাত্র এবং ছয় লাখ তেত্রিশ হাজার ছিয়ানব্বই ছাত্রী। সারা দেশ দুই হাজার সাতশো সাতানব্বই কেন্দ্রে পরীক্ষা নেওয়া হয়। দুই হাজার চব্বিশ সালের তুলনায় এবছর পরীক্ষার্থীর সংখ্যা কমেছে একাশি হাজার আটশো বিরাশি জন। গত বছর তেরো লাখ বত্রিশ হাজার নয়শো তিরানব্বই জন শিক্ষার্থী ছিল। তো প্রিয় এইচএসসি শিক্ষার্থীবৃন্দ, তো তোমাদের যে ফলাফল তো সেটি কিন্তু অক্টোবর মাঝামাঝি প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।